হ্যাঁ হ্যাঁ, আপনি ঘাস খাইতেছেন,
মানে আপনার লেগা তোল মেডিসিন নেয় পাঁচশো টাকা। এই দেখেন, এই ঘাসের জগতে সবচাইতে বেশি এই গুয়াতেমালা ঘাসটা পোকা আক্রমণ করে, দেখছেন? এ টু জেড সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি ফ্রি।
কাটিং এর মান ভালো খারাপ বুঝবেন। এই যে দেখেন,
এই ঘাসটা আপনার বিশ ফুট পানিতে চাষ করতে পারবেন, শুকনোতে পারবেন। জন্য ওই ছবি কন দেবেন, এরকম সব কোনো ঘাস নাই।
গরুর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনি খামার করবেন, তাহলে খামার করার মিনিমাম দুই মাস আগে আপনি ঘাস রোপণ করবেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে মুলাদি বরিশাল, এটা আইয়ুব খান ভাইয়ের ঘাসের প্রজেক্ট। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সবুজে সবুজে একাকার চারদিকে, এত সুন্দর ঘাসের প্রজেক্ট ওনার। বাংলাদেশে যতজন ঘাস চাষি আছে যারা কমার্শিয়ালি ঘাসের চাষ করে, কাটিং সরবরাহ করে থাকে, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে এই বরিশাল মুলাদির আইয়ুব খান ভাই। আপনারা যে কোনো জাতের ঘাস আইয়ুব খান ভাইয়ের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে উনি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি করে থাকে বিভিন্ন রকম ঘাসের কাটিং। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিভিন্ন রকম ঘাসের কাটিং, ঘাসের চাষ এবং কিভাবে এই ঘাসগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হয়, কীভাবে ঘাসগুলো চাষাবাদ করতে হয়, কী কী সার ব্যবহার করতে হয়, কী কী কীটনাশক ব্যবহার করতে হয়, সম্পূর্ণ তথ্যবহুল একটা ভিডিও নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
এই আইয়ুব ভাই
আ বাচ্চা আছি, মরি নাই, এই যাইতেছি ভাই।
কই? এই নাই নাই নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
আমাজনের জঙ্গল বানায় রাখছেন, আপনারা দেখাই যায় না।
না, এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘাস এবং সবচাইতে উন্নত মানের। এই
এটা লম্বা কতটুকু হইছে?
আছে পনেরো ফুট, আঠারো ফুট, চোদ্দ ফুট, ষোলো ফুট।
আপনি যদি আমার ঘাড়ের উপরে দাঁড়ান তাহলে কি মাথা পাবেন?
না, আমি আপনি আমার অনেক বড়, আপনার গাড়ি দাঁড়ান যাবেন না, আমি আপনি আপনি আমার গাড়ি দাঁড়াইবেন তাহলে ঠিক আছে।
তাহলে কি পাওয়া যাব?
না, তাও পাইবেন না, তাও পাওয়া যাবে না ভাই, অনেক বড়।
তাও পাওয়া যাবে না।
এখন দেখেন না ঘাসগুলো এখন সবুজ আছে, অতএব ডাবল।
মাশাআল্লাহ।
এই হুম
আচ্ছা ভাই, আমার এটা কথা বলেন তো দেখি, এই যে ঘাস, আমি আমার ক্যামেরা সহকারীকে বলবো একটু সামনে আসার জন্য। এই যে ঘাস আপনার, এটা ঘাস, এরকম কোনো সময় ঘটনা ঘটছে যে আপনার প্রতিবেশী কেউ এসে এটা আখ মনে করে কাইটা খাওয়া শুরু করছে?
হুম এটি হয়েছে প্রথম প্রথম হয়েছে, প্রথম প্রথম হয় এনে হয়েছে।
প্রথম প্রথম হয়েছে না? কি করছে?
যেমন আমাদের দেশে বরিশাল অঞ্চল কিন্তু চিনিগুড় একটা আউকা ছিল, হ্যাঁ, ওইটা আর কি গিরা বাস্ত গোনো।
আচ্ছা, চিনিগুড়া আখ। আচ্ছা
প্রথম প্রথম সবাই মনে করছে, প্রথম প্রথম কিছু লোকে খাইছে। এরপর লাস্টে তখন এই ঘাসটা যখন চারা উপযোগী না হয় ওই সময় কিন্তু মোটা থাকে একটু বেশি, আর যখন চারা উপযোগী হয় তখন এটি একটু টান মারে, তখন হাড় আসে।
আচ্ছা
এটা কিন্তু এখন হাড়।
আচ্ছা।
তো ওই সময় আর কি শুরুতে আর কি খাইছে, শুরুতে মনে করছে যে এটা গ্যান্ডারি মনে হয়, ওই সময় খাইছে। এটা খুব ভালো।
নাইম, আমি যে কারণে সামনে আসতে বলছিলাম, ঘটনাটা হচ্ছে এই জায়গায়। দর্শক, কাটিং এর মান ভালো খারাপ বুঝবেন। এই যে দেখেন আইয়ুব খান ভাইয়ের কাটিংটার মানে ঘাসটার এখন বর্তমান যে অবস্থা, অলরেডি এখান থেকে কুচি ছাড়ছে, এই যে এখান থেকে কুচি ছাড়ছে, হ্যাঁ, এই যে কুচি ছেড়ে আছে, এই যে এখান থেকে কুচি ছাড়ছে।
হ্যাঁ, শত পার্সেন্ট। আমাদের মধ্যে আবার একটা হয় আজিম ভাই, আমার তো বরিশাল অঞ্চল তো, আমরা তো জানেন আমার কুরিয়ার অফিস একটু দূর হয়। আমরা ঘাস কাটার পরে ঘাস তো সাধারণত বাইসে এই চারা বিক্রি করি, যেটা চারা উপযোগী ওইটা দিই। তা আমরা কি প্রত্যেকটা ঘাসে পানি দিয়ে ভিজাই দিই, তাতে হয় কি যাইতে যাইতে দুই দিন চার দিন সময় লাগে, এর মধ্যে কুশি বের হয়ে আসে, হ্যাঁ জাগ দেওয়া হয়ে যায়, এই কুশি অনেক বের হয়ে আসে, বড় হয়ে আসে, এরকম বড় হয়ে আসবে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জাগ দেওয়া হয়ে যায়। আচ্ছা
তবে ঘাস আমার থেকে যেই অর্ডার করুক, অর্ডার করতে শুরু করে পনেরো দিনের মধ্যে নষ্ট হলে দায়ভার আমার।
আচ্ছা, এবার আমাদেরকে বলেন, এই যে ঘাস ক্ষেতটা আপনি করছেন, এটার এই যে ড্রেন, মানে ড্রেনেজ সিস্টেম, তারপরে যে মুড়া উঁচা, এগুলো কেন করছেন?
দশ হুম আমি আপনার এই যে এইগুলো করার কারণ অনেক ভাই, লেবার কস্ট বর্তমানে সবচেয়ে বেশি এই পঁচিশ সালে। কিন্তু আমাদের এই ঘাস কিন্তু একটা সময় শুরুতে বাংলাদেশ যেরকম দাম ছিল চারার, এখন কিন্তু ওরকম দাম নাই, খুব কম দাম।
আচ্ছা
তো ওই সময় দাম ছিল, তাই আমার ওই সব কিছু লেবার কস্ট কমানোর জন্য আমি গ্যাপ বেশি দিছি। বর্ষা যাতে দুই চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে থাকে ওই সময় যাতে নষ্ট না হয়। দেখেন বর্ষা যাতে দুই চার ছয় ইঞ্চি পানি জমে জমে নষ্ট না হয় ঘাস, এই কারণে ঘাসটা চাষ করে আপনার যখন ঘাসটা শুরুতে চাষ করছে লেভেল জমিতে চাষ করতে হয়, তো ঘাসটা চাষ করার পনেরো দিনের মাথায় যখন ঘাসগুলো আমার ছয় ইঞ্চি আট ইঞ্চি এক ফুট উঁচু হয়, তখন আর কি আমি আপনার গোড়া থেকে মাটি উঠে এই গোড়ায় মাটি দিয়ে উঁচু করে নিছি। এতে হবে কি আপনার দুই চার ছয় বছর আর মাটি দেওয়ার প্রয়োজন হবে না, আর ঘাস চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি হলে ঘাসগুলো নষ্ট হবে না, এই কারণে উঁচা করছি। আর যখন আপনার যে কোনো ঘাস চাষ করলে কিন্তু তিরিশ দিনের মাথায় একবার আগাছা পরিষ্কার করতে হয়, তো যাতে আমার আগাছা পরিষ্কার করতে লেবার না লাগে, আমি যাতে মেডিসিন দিয়ে প্রয়োগ করতে পারি, আগাছা পরিষ্কার করতে পারি, এই জন্য আর কি গ্যাপটা একটু বেশি দেওয়া। আবার ঘাসগুলো গ্যাপ বেশি দিলে হয় কি সতেজ থাকে। দেখেন আমার এই ঝোপে কিন্তু অনেক বড় ঘাস আছে, অনেকগুলো ঘাস হয়, ছাগলে খাইছে না দেখা গেছে আরও বেশি আসতো। তাই যদি ঘাসটা আবার একবারে গোড়ায় জিরো করে কাটে তাহলে উৎপাদন আবার বেশি আসে আজিম ভাই, এই কারণে তো লেবার কস্ট কমানোর জন্য আমার গ্যাপ বেশি দেওয়া, উৎপাদন
আচ্ছা, এই যে একটা কথা বললেন আপনি ঘাস গোড়ায় কাটার কথা, আমাদের মধ্যে ঘাস লাগানি সবাই শিখছে, ঘাসের পরিচর্যা সবাই শিখছে, কিন্তু এখন পর্যন্ত ঘাস কাটা শিখে নাই।
না। আমাদের সময় বেশিরভাগ সময় হয় কি কাটার সময় কি জানেন কি চার ইঞ্চি থুয়ে কাটে, চার ইঞ্চি থুয়ে কাটলে এরা মনে করে হ্যাঁ ধানের কিন্তু এরা মনে করে কি একটু থুয়ে কাটলে মনে হয় উৎপাদনটা বেশি আসবে, কিন্তু ওই তার ক্ষতি হয়।
ধান ক্ষেতের মতো, মানে ধান কাটার মতো কাটে,
ঘাস আপনি যত ঘাসে হোক যে ঘাসই হোক এক যত মাটির সাথে মিক্স করে কাটবেন তত আপনার উৎপাদন বেশি আসবে।
গোড়ায় কাটতে হবে। রাইট। সাহিব খান ভাই, বাড়ির আঙিনায় এত সুন্দর ঘাস ক্ষেত করছেন আপনি, মাশাআল্লাহ, খুব সুন্দর, সবুজ আর সবুজ। কিন্তু আপনার একটা জিনিস আমার মাথায় ধরে না, আপনি এখানে যে ঘাস করছেন খুব সুন্দর হয়েছে, কিন্তু সব ঘাস ক্ষেতের চিপায়, বালির চিপায়, ছাদের উপরে সব জায়গাতে এরকম গুয়াতিমালা লাগায় রাখছেন কেন? এই যে এক সিরিয়ালে সব গুয়াতিমালা,
এই পুরো প্রজেক্টে এটা হয়েছে কি আজিম ভাই, ওই দেখা গেছে কিছুদিন আগে তো গুয়াতেমালা আমার শাশুড়ি বিক্রি করা জানেন, তো ওই বিক্রি করার পরে দেখা গেছে ডেলি পাঁচটা দশটা বিশটা কাটিং সেভ থাকতো, এটা কাস্টমার না দিলে ভালো হয়, ওইগুলো না জায়গায় জায়গায় গ্যাপ ছিল, জায়গায় জায়গায় রোপণ করে দিছি। এই হ্যাঁ রিজেক্ট কাটিংগুলো রোপণ করেছি, তা তাও শত পার্সেন্ট জার্মিনেশন আসছে।
মানে রিজেক্ট কাটিং করা।
তো ওইটাও কাস্টমার যারা নেয় এদেরও আসবে, কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে করতে তারা আসবে, কারণ আমাদের দেশে আমাদের ধৈর্য কম, এটা হচ্ছে মেন সমস্যা।
আচ্ছা,
যেমন আমার এখানে আপনার ইতিপূর্বের একটা ভিডিও দেখাইছিলাম এই ঘাস চাষ করে, তখন এখানে খুব ছোট ছিল, হাইটা যাওয়ার মতো একটা হাইটে গেছে রিল্যাক্সে, হ্যাঁ হাইটে গেছে।
এটাই তো সেটা যে বালুর মধ্যে ঘাস চাষ।
আর এখন দেখি দেখেন পাঁচ ফিট গ্যাপ দেওয়া আছে, আপনার পাঁচ ফিট গ্যাপ দেওয়া আছে, তারপরে ওই ঘাসগুলো হয়েছে। আর ঘাসগুলো দেখেন কি সুন্দর নরম সফট, খাওয়ার উপযোগী ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঘাস খাইতেছেন
মানে আপনার লেগা ওই যে আমাদের চিনিগুলো একটা আউক আছে ওইরকম মিষ্টি।
তাই নাকি?
এটা শুধু আপনার মাছের খাওয়ান যাইবে। এই দেন পাতা আমরা দললাই বুঝে দেন, এরকম সফট কোনো ঘাস নাই ঘাসের মধ্যে, এই ঘাসগুলোই সবচাইতে বেশি সফট।
সব
একবারে আপনার এটা মাছের, আমাদের দেশে চীনা হাঁস, রাজহাঁস, এরপর বেজিং হাঁসগুলো আছে, হাঁসগুলোরে আমার ওই যে ঘরের ভিতরে গেলে আপনি পাইবেন।
হাঁসও খায়?
এই হাঁসগুলো এগুলো নিয়ে ছোটো করে কাটে দিলে ওরা খুব আরামসে খায়। আর এটা হচ্ছে গিয়া আমাদের দেশে দুইটা, একটা আখ ছিল ওই যেমন বোম্বাই আখ, যেটা আমরা হাটে বাজারে বসার সময় আসলে বিক্রি করে, কিছু আখ আছে মিষ্টি বেশি বাজে, কিছু কম, ওই কিছু কমের মতো ওই টাইপের মিষ্টি এগুলো একটা নির্দ্বিধায় খাওয়া যায়।
ও, তার মানে এই ঘাস মাছে খাবে, হাঁসে খাবে, গরু খাবে, ছাগল খাবে, সবাই।
হ্যাঁ, শুধু গরু ছাগল। এই ঘাসটার মধ্যে গুণ কয়েকটা আপনার, এটা ডাটা কম হয়। এই দেখেন না, এই ঘাসটা আমার এই যে আমার সমান তো আপনার সমান তো একটা ভিডিওতে দেখাইছিলাম, এই ঘাসটা উচ্চতা আসবে কিন্তু ডাটা কম হবে, এই ডাটা গিরা কম হয়।
হুম। আচ্ছা
যেমন যারা ঘাসটা অন্যান্য ঘাস, যারা রেড পাকচং, পাকচং, এলিফেন্ট, এইসব ঘাস দুই মাস বয়সে গেলে শক্ত হয়ে যায়, মেশিন দিয়ে চপার করা লাগে। এটা আপনার চার মাসের মধ্যে চপার করা লাগবে না। এটা আমার এখানে ছিয়াত্তর দিন বয়স হয়েছে, আগের ভিডিওটা তো চাচ্ছি এক মাস আগে, ছিয়াত্তর দিন বয়স হয়েছে, তখন ছোটো ছোটো ছিল।
আচ্ছা
আর এখন দেখেন ছিয়াত্তর দিনের মধ্যে মোটামুটি ঘাসটা আমার সমতলে চলে আসছে।
আচ্ছা, ঘাস ক্ষেতটা পরিচর্যা করছেন কিভাবে?
আমি এই ওই পঁচিশ সালে আপনার লিগে এখন আগাছা পরিষ্কার করি না, শুধু যেহেতু আমার চার ফিট পাঁচ ফিট গ্যাপ দেওয়া থাকে, চার ফিট পাঁচ ফিট প্রত্যেকটা জমিতে আমি আপনার ওই মেডিসিনের মাধ্যমে পরিষ্কার করি। ওই বোতলটা হয়তো আপনাদের দেখাই দিব। আর ওইভাবে করলে লেবার কস্ট কম চলে আসবে, কারণ এক বিঘা তেত্রিশ শতক জমিতে বিশটা হাজিরা লাগে আগাছা পরিষ্কার করতে। সেক্ষেত্রে যদি পাঁচশো টাকা দিয়ে এক বোতল মেডিসিন কেনেন, দুই বিঘা জমি একটা নির্দ্বিধায় পরিষ্কার করা যায়।
আসুন বাকিগুলোতে যাই। আইয়ুব ভাই, সবাই খালি কয় গুয়াতেমালা জার্মিনেশন হয় না, গুয়াতেমালা জার্মিনেশন হয় না, কিন্তু আপনার এখানে এত সুন্দর জার্মিনেশন, এত সুন্দর বাগান, কিভাবে সম্ভব বলেন তো?
ভাই পৃথিবীতে এই পর্যন্ত মানব জাতির সৃষ্টি হওয়ার পরে যত সমস্যা তৈরি হয়েছে সব কিছুর সমাধান আছে পৃথিবীতে, শুধু আমি না, আমার দেশ না।
আচ্ছা।
এখানে তো আপনার গ্যাপ দেওয়া চার ফুট, চার ফুট, কোনোটা আছে পাঁচ ফুট।
হুম।
এই আর একটা চারা হয়তো হলে আপনার গ্যাপ চতুর্দিকে পাঁচ ফিট দরকার। আমার এখান থেকে অলরেডি দেন এই সাইডে আমার গ্যাপ কিন্তু পাতলা, ফিফটি পার্সেন্ট চারা তুলে নিছি।
আচ্ছা
এখন আবার হবে কি জানেন, এই এক মাথা শুরু করে আরেক মাথা, এই একটা ঝোপ রেখে আরেকটা তুলে নিতে হবে, আরেকটা তুলে আরেকটা তুলে নিতে হবে। কারণ এটা ঝোপ যত গ্যাপ বেশি দেবো তত উৎপাদন বেশি আসবে। আমি কিন্তু এখন কাটিং বিক্রি করি, কাটিং শেষ, যখন কাটিং বিক্রি করি তখন জানাইছি।
আচ্ছা,
এটা যখন যখন এই ঝোপটা একটা রেখে একটা তুলবো, তখন এই ঝোপটা এদিক চলে আসবে, চারিদিকে পাঁচ ফিট লাগে। এটা আপনার আশি পঁচাত্তর আশি কেজি ঘাস হয় এক ঝোপে, তাহলে বুঝতেই হবে আপনার কী পরিমাণ ঘাস হয়।
এক জোপে। আচ্ছা, আর এই ঘাস ক্ষেত এরকম পরিষ্কার কেন? জঙ্গল টঙ্গল নাই, মরা মরা হয়ে রয়েছে।
আপনার আজ এক বিঘা জমি ঘাস ঘাস চাষ করলে যে কোনো জাতের ঘাসের চাষ করেন আপনি, যারা তেসুরি করে যে কোনো জাত, পানির ঘাসটা ভিন্ন। এইসব জমি ঘাস পরিষ্কার করতে দশ থেকে বিশটা লেবার লাগে। তো এই দেন আমার এখানে আছে এই যে এর এক বোতল মেডিসিন নেয় পাঁচশো টাকা,
একটু আমাদের দর্শকদেরকে দেখাই।
এক বোতল মেডিসিন নেয় পাঁচশো টাকা। এই দেন এই টোটো মোর, বিভিন্ন কোম্পানির নাম থাকতে পারে।
আচ্ছা,
তো এর এক বোতল ওষুধ নেয় পাঁচশো টাকা। তো যেহেতু আমার চার ফিট, যেমন জারা লাগান, স্মার্ট লাগান, এলিফেন্ট, রেড পাকচং, পাকচং, তাইওয়ান, জানজিবার, এটা তো তিন ফিট, সর্বনিম্ন তিন ফিট গ্যাপ দিতে হয়, বা দুই ফিট বাই দুই ফিট। তা দুই ফিট মানে তো অনেক কিছু নাকি? তো এর মাঝখানে যদি আমরা এই স্প্রেটা করে দেন, এই আমার এরকম ঘাসগুলো সব মরে যাব, এরকম মরে যাবো। তাই এরকম মরে গেলে আপনার লেবার লাগবে না। আপনার তিন বিঘা জমি কি দুই থেকে তিন বিঘা জমি এর এক বোতল পাঁচশো টাকার ওষুধ দিয়া কমপ্লিট করা যায়।
মাশাআল্লাহ, অনেক বড় কাজ,
তা পাঁচশো টাকা ওষুধ যদি এক হাজারে যদি আপনি তিন বিঘা জমি একলা ওষুধ দিয়ে দেন, যথেষ্ট হয়ে যাবে। তো ওদিক দিয়ে লেবার কস্ট কম আসবে। এরপর আবার এই দেন, এই যে আপনার দর্শক আর একটা জিনিস দেন, এই দেন, এই আমার এখানে দেখলাম এই যে ঘাসের জগতে সবচাইতে বেশি এই গুয়াতেমালা ঘাসটা পোকা আক্রমণ করে, দেখছেন?
বুঝতে পারছি। আহা,
এই পোকার জন্য ওই ছবি কন দেবেন, যদি প্রথম ভলিউম ব্যবহার করেন, কারণ ভলিউমের কাজ হচ্ছে গিয়া ভিটামিন, এক তো হচ্ছে গিয়া মানে বেশি বিষ আক্রান্ত হয়, আর দ্বিতীয় কথা ছবি এই ভলিউমটা হচ্ছে ভিটামিন জাতীয়।
আচ্ছা,
তো ছবি কম যদি এতে ভলিউমের কার্যকারিতা কম আসে, সেই ক্ষেত্রে আপনি ছবিগণ দেবেন, ছবিগণ দিলে এই পোকার আক্রমণ ধ্বংস হয়ে দিবে। একবার যদি দিতে পারেন ওই জমিটা অন্তত দুই থেকে তিন মাসের মধ্যে আর আক্রান্ত হবে না পোকে।
পোকা আক্রান্ত হবে না।
পোকের জন্য এই ছবিগণ বেস্ট আজিম ভাই।
এখন ভাই মোটামুটি সব ধরনের ঘাস আমাদের দর্শকদেরকে দেখানো হয়েছে।
জি,
এটা হচ্ছে সর্বশেষ ঘাস, পানির ঘাস।
পানির ঘাস যেটা নদীর পাড়ে চাষ করলে হবে, পুষ্করিণীতে, বেড়ে, ডোবা, ডাবায়, পরিত্যক্ত জমিতে, সব ধরনের পরিবেশে এই ঘাসটা ফলনশীল। তবে এই ঘাসটা চাষ করার সময় অবশ্যই জমিতে পানি থাকতে হবে আজিম ভাই। আর যদি পানি থাকা অবস্থা আপনি একবার চাষ করতে পারেন তাহলে নির্দ্বিধায় সাত আট বছর খুব ভালো ফলন পাবেন। এই একটা ঘাস আর একটা চিকন ঘাস আছে, ওইটা আপনার আজীবন যুগ চলে যাবে, মানে একবার কোনো রকম মাটিতে চাষ করতে পারলে ওইটা সারা জীবন হইবে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটা ওরকম, এটা মানে সাত আট বছর খুব ভালো হয়।
গরু খায় কেমন?
ঘাস তো গরুর এক নম্বর প্রাণী। আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, মাছ আর ভাত হইলে আমাকে কিছু দরকার হয় না, ঘাস গরু মানেই তো ঘাস।
মাশাআল্লাহ।
সাড়ে বারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট প্রোটিন, আর প্রোটিন তো নির্ভর করে জায়গার উপরে, যত্নের উপরে। আর যদি আপনি ঘাস চাষ করে কোনো সার টার ব্যবহার না করেন তাতে ফলন আসবে না, ওর প্রোটিন ঠিক থাকবে না, তো স্বাভাবিক হিসাব। এই জি জি বড় ভাই জি।
আচ্ছা আইফোন ভাই, আমরা ভিডিও বেশি লম্বা করব না, ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো কিছু বলার থাকে।
আমার কাছে পানির ঘাস আছে, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, যেটা চাষ করলে আজীবন হবে একবার চাষ করলে। এলিফ্যান্ট হাইব্রিড আছে, নতুন আছে তাইওয়ান হাইব্রিড, জানজিবার, এরপর আছে লেগা ওই ডক্টর জহির স্যার চিনতে কেনা জারাওয়ান, স্মার্ট নেপিয়া। এরপরে গুয়াতেমালা এই মুহূর্তে নাই, হয়তো আগামী দুই মাস পরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, কারণ যে জমি থেকে কাটিং বিক্রি করছে ওই জমিটা অলরেডি মোটামুটি রেডি হয়ে গেছে, আট মাস বয়স চলে। কারণ এক বছরের আগে এই ঘাসটার বয় মানে গুয়াতেমালার কাটিংয়ের মান ভালো আসে না, হয়তো আট মাস চলে আর দুই মাস গেলে দশ মাস হবে, তখন আর কি চিন্তা ভাবনা মানে আস্তে আস্তে ছাড়বো। তো সব ধরনের ঘাসের কাটিং আছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং দাম সীমিত থাকবে।
আপনার থানাতে এলাকা উপজেলা সব পরিবেশে ডেলিভারি দেওয়া সম্ভব। স্টেড ফাস্ট থেকে শুরু করে সুন্দরবন ডেলিভারি ফ্রি থাকবে। তবে স্টেড ফাস্ট হলে হোম ডেলিভারি হলে ভাড়াটা একটু বেশি যায়, সেক্ষেত্রে আলাদা চার্জ বহন করতে হয়। মানে আমার যেটা অফারের আওতাভুক্ত এগুলো আপনাদের জন্য অফার থাকবে। এ টু জেড সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি ফ্রি, পরবর্তী ঘোষণা না দেওয়া বন্ধ। তবে পানির ঘাস হোক আর উঁচু জমির ঘাস হোক, সব ধরনের ঘাস পাবেন। এই ঘাসটা আপনার বিশ ফুট পানিতে চাষ করতে পারবেন, শুকনোতেও পারবেন, এবং পানিতে শুকনো উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। এবং যারা অন হাইব্রিড ঘাস আছে আমার বিশ ফুট উচ্চতা, আঠারো ফুট, এরকম সব ধরনের ঘাসের কাটিং আছে। তো দর্শক অনেক কিছু করলাম, অনেক কিছু দেখালাম, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ বড় ভাই, আল্লাহ হাফেজ।